গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Veg dal. অনুষ্ঠান বাড়ির মতো যদি স্বাদ পেতে চান তাহলে এই ভেজ ডালের রেসিপিটা ফলো করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক Veg dal বানানোর রেসিপিটা। Veg dal বানানোর জন্য এখানে আমি নিয়েছি হাফ বাটির একটু বেশি মুগ ডাল, আর সাথে নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কিছুটা কাজু বাদাম এবং ধনিয়া পাতা। আর এদিকে ভেজিটেবল হিসেবে নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, ফুলকপি, গাজর, টমেটো, আলু এবং একটা সুগন্ধি পাতিলেবু। আপনারা চাইলে যে কোনো ভেজিটেবল ইউজ করতে পারেন। প্রত্যেকটা ভেজিটেবল দেখুন এরকম গোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজ এবং টমেটোগুলোও কিন্তু কেটে নিলাম, আর সাথে আদাটা পেস্ট করে নেব। রসুনগুলো কুচিয়ে নিচ্ছি এবং কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। প্রথমে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে মুগ ডালগুলো দিয়ে দেবো। শুকনো খোলায় লো টু মিডিয়াম ফ্লেমে ডালগুলো হালকা ফ্রাই করে নেব। দেখুন ডালের থেকে যখন একটা সুন্দর সেন্ট বার হবে তখন, আর ডালের কালারটা যখন একটু লাল হয়ে আসবে তখন কিন্তু ডালগুলো নামিয়ে নেব। নামিয়ে ধুয়ে নিয়ে একটা কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে পর্যাপ্ত জল দিয়ে ঢাকনা লাগিয়ে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। এরই মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ফ্রাই করে নেব ফুলকপি এবং গোটা করে কেটে রাখা আলু। একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে ফ্রাই করে নেব। এগুলো হালকা ফ্রাই হয়ে আসলে এর মধ্যে দেখুন কুকারে কিন্তু একটা সিটি অলরেডি হয়ে গেছে, এখনও দুটো সিটি দিয়ে নেব। ফুলকপির কালারটা একটুখানি চেঞ্জ হয়ে এসে তখন গাজরগুলো দিয়ে দেবো। ভেজিটেবলগুলো একই রকম করে কাটলে দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এই সবগুলো একসাথে একটু ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেছে, এখন এগুলো তেল থেকে তুলে নেব। ভেজিটেবলগুলো তোলা হয়ে গেছে। এখন বাদবাকি যে তেলগুলো, অর্থাৎ 3 চামচ মতো তেল আছে, এই তেলে আমি কিন্তু Veg ডালটা একেবারেই রান্না করে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং হাফ চামচ গরম মশলার পাউডার। তারপর পরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখনই দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন।
কাঁচা লঙ্কা রসুনটাও একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। দেখুন, তারপরে দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। এরপরে দিয়ে দেবো কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো কিন্তু পেঁয়াজের সাথে হালকা করে ফ্রাই করে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এই মশলাগুলো একসাথে বেশ ভালোভাবে হালকা ফ্রাই করে নেব। দেখুন, এরকম যখন কালার চলে আসবে তখন আগে থেকে ফ্রাই করে রাখা ভেজিটেবলগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের পাউডার, হাফ চামচ গোলমরিচের পাউডার এবং দিয়ে দেবো 1 চামচ ধনিয়া পাউডার এবং 1 চামচ জিরে পাউডার। আর এখন ছোটো চামচের হাফ চামচের একটু বেশি লবণ দিচ্ছি। দিয়ে বেশ ভালোভাবে মশলাগুলো ভেজিটেবলগুলোর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তারপরে দেখুন বেশ কিছুটা জল দিয়ে ভেজিটেবলগুলো একটু সিদ্ধ করে নেব। এগুলো সিদ্ধ করতে দিয়ে আমি দেখুন কুকারের ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে ডালটা দেখুন পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে কুকারের মধ্যে ভালোভাবে ডালটা উঠিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই সময় লবণটা চেক করে নেব। লবণটা কম বা বেশি হলে স্বাদ মতো দিয়ে দিতে হবে। ডালটা 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন ভেজিটেবল এবং ডালগুলো কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে আর ডালের থিকনেসটাও খুব ভালো এসেছে। এখন কাগজি লেবুগুলো একটু স্লাইস করে কেটে নিয়ে ডালের উপরে দিয়ে দেবো। কোচানো ধনিয়া পাতাগুলো ডালে দিয়ে দিচ্ছি। এখন একটা তড়কা প্যান নিয়ে তড়কা প্যানের মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দেবো। তারপরে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে 1 চামচ গোটা জিরে, 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কোচানো রসুন।
রসুন।
এগুলো মিডিয়াম ফ্লেমে রেখে একটু হালকা করে ফ্রাই করে নেব। দেখুন এরকম যখন কালার চলে আসবে তখন ছোট 1 চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার দিয়ে দেব। এই ফোড়নটা এখন আমি ডালের মধ্যে দিয়ে দেবো। ভেজ ডালটা একদমই রেডি হয়ে গেছে। স্বাদ কিন্তু খুব ভালো, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে বন্ধুরা রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন।